কি ঘটনা ঘটছে একটা উদাহরণ দিয়ে আমি আপনার পয়েন্টে চলে যাব। দেখুন, একজন মানুষ মারা গেছে, মাওলানা আব্দুস সোবহান সাহেব, তিনি তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে তিনি সাজা দেওয়া হলো, সেই সাজায় তিনি কারাগারে ছিলেন, ওখান থেকে তিনি চিকিৎসা অবস্থায় দুনিয়া থেকে চলে গেলেন। ওনাকে আসামি করে গুলশান থানায় মামলা করা হলো। মাওলানা শামসুল ইসলাম আনাম, তিনি আনাম শামসুল ইসলাম সাহেব সাবেক এমপি, তিনি কারাগারে বন্দী, ওনার নামে মামলা করা হলো। মাওলানা রফিকুল ইসলাম খান কারাগারে বন্দী, আর ওনার বিরুদ্ধে পল্টনে মতিঝিলে সন্ত্রাস করার মামলা দেওয়া হলো। এই সমস্ত মামলা আর বর্তমানের মামলার মধ্যে একটু তফাৎ আছে, কিন্তু এই জুডিশিয়ারি দিয়ে তো বাংলাদেশকে এই পর্যায়ে নিয়ে আসছেন ওনারা। কি জুডিশিয়ারি আমাদের, আমি একটু অল্প সময়ের মধ্যে বলতে চাই, যেহেতু আমাকে সুযোগ দেওয়া হয়েছে। দেখেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ 6টি অভিযোগে তার মৃত্যুদণ্ড ট্রাইব্যুনাল দিল, দুটো অভিযোগে তার মৃত্যুদণ্ড হলো জয়েন্টলি। দুইটার একটা কি, যে বুদ্ধিজীবী হত্যার মামলায় তিনি ষড়যন্ত্র করেছেন, আর তিনি একজন সিরাজউদ্দিনকে হত্যা করেছেন সাংবাদিক। সিরাজউদ্দিন হত্যা মামলা হত্যা 1973 সালে বিচার হয়ে গেছে, তার ছেলে বাদী ছিল। আপিল বিভাগে যখন আমরা কাগজ সাবমিট করলাম, আপিল বিভাগ এটা গ্রহণ করলো, সিরাজউদ্দিন হত্যার মামলা থেকে মুজাহিদ সাহেবকে খালাস দিয়ে দিল। খুব ইন্টারেস্টিং ব্যাপার। এরপরে করলো কি, এখন বুদ্ধিজীবী হত্যার ষড়যন্ত্রের জন্য অন্যদের 10 বছর 20 বছর কারাদণ্ড হয়েছে। ধরে নিলাম এই প্রহসনের ট্রাইব্যুনাল ওইটাও যদি রাখে তাহলে মুজাহিদ সাহেবের 10 বছর 20 বছর কারাদণ্ড হইতে পারে, মৃত্যুদণ্ড তো হইতে পারে না। এই ট্রাইব্যুনাল সেটাও করেছে। এই বিচার বিভাগকে ধ্বংস করে দিয়ে এই স্বৈরশাসক তার গদি পাকাপোক্ত করেছে। সব কিছুই চেঞ্জ করতে হবে, তা নাহলে কোনো সুফল এই জনগণ পাবে না। খুব দ্রুত সময়ের মধ্যে এগুলি করতে হবে।
আপনি সেই